চোখেতে বন্ধু দেখো না দেখো না, স্বপ্ন আছে ছড়ানো। তুমি
তুমি এখানে কেন? আমি তোমার কাছে যাচ্ছি, কতক্ষণ ধরে ওয়েট করতেছি।
আরে কি বলো, আমিও তো তোমার জন্য কতক্ষণ ধরে দৌড়াইতে দৌড়াইতে আসতেছি, সেই কাজ ফেলে রেখে চলে আসলাম আমি।
দাঁড়া থেকে ঘেমে দেখো কি হয়ে গেছে, কখন থেকে দাঁড়ায় আছি, এত রোদ।
আমি কি কম ঘামছি? তুমি দেখো আমি কি কম ঘামছি? সে কত দূর থেকে দৌড়ায় দৌড়ায় আসছি, তারপরে কাজে ফাঁকি দিয়ে আসছি, না জানি আজকে কি হবে নি, কাজের থেকে বের করেও দিতে পারে আমাকে।
সব সময় তুমি একটা না একটা বাহানাই দাও।
আমি বাহানা দেখালি তোমাকে ভালোবাসির জন্য, তোমার প্রেমের ভিখারির জন্য কত দূর থেকে সে কাজ ফাঁকি দিয়ে আমি চলে আসছি।
সত্যি আমি তোমাকে বেশি ভালোবাসি, তুমি না।
সত্যি সত্যি আসলে আমরা দুইজনই দুজনকে খুব বেশি ভালোবাসি।
হ্যাঁ সত্যি, ঠিক বলে।
আমি তোমারি প্রেম ভিখারি, আমাকে ভালোবাসো না। আমি তোমারি প্রেম ভিখারি, আমাকে ভালোবাসো না। নয়নে রাখো, পরাণে রাখো, চরণে দাসী করো না, ফিরায়ে তুমি দিও না।
আমি তোমারই প্রেম ভিখারি, আমাকে ভালোবাসো না। আমি তোমারই প্রেম ভিখারি, আমাকে ভালোবাসো না। নয়নে রাখো, পরাণে রাখো, জীবনে সাথী করো না, ফিরায়ে তুমি দিও না।
চাঁদে জোছনা হতো না হতো না, সূর্য আলো না দিলে। চাঁদে জোছনা হতো না হতো না, সূর্য আলো না
ফুলেতে মধু হতো না হতো না, ভ্রমর কাছে না এলে।
তোমারই সাথে সোহাগী হাতে আমাকে তুমি বাঁধো না, ফিরাই তুমি দিও না।
আমি তোমারি প্রেম ভিখারি, আমাকে ভালোবাসো না।
আমি তোমারই প্রেম ভিখারি, আমাকে ভালোবাসো না।
চোখেতে বন্ধু দেখো না দেখো না, স্বপ্ন আছে ছড়ানো। চোখেতে বন্ধু দেখো না দেখো না, স্বপ্ন আছে ছড়ানো।
বুকেতে বন্ধু দেখো না দেখো না, স্বর্গ আছে সাজানো।
ফাগুন দিনে মনের বনে কোকিলা হয়ে ডাকো না, ফিরায়ে তুমি দিও না।
আমি তোমারই প্রেম ভিখারি, আমাকে ভালোবাসো না। নয়নে রাখো, পরাণে রাখো, চরণে দাসী করো না, ফিরাই তুমি দিও না।
আমি তোমারি প্রেম ভিখারি, আমাকে ভালোবাসো না। নয়নে রাখো পরাণে রাখো, জীবনে সাথী করো না, ফিরায়ে তুমি দিও না।
আমি তোমারই প্রেম ভিখারি,
আমাকে ভালোবাসো না,
আমি তোমারই প্রেম ভিখারি,
আমাকে ভালোবাসো না,
আমি তোমারই প্রেম ভিখারি।
আমাকে ভালোবাসো না।